এই কমে এইবারে আর বাঁচতে ইচ্ছা করে না গো বাবা। আল্লাহ এখন লইয়া গেলেই ভালো হইতো।
সি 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 সি, এইসব কথা কই না তো আব্বাজান। আপনি এখনো জীবিত আছেন, আমার আব্বা তো জীবিত নাই। আপনি জীবিত আছেন বইলা আমি আমার আব্বার কথা ভুলে থাকি। আপনি আমি কি পরিমাণ পছন্দ করি এটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। কই গো খুদে যা, আরে গেলা কই? আরে আব্বা জান আছে, এ আব্বা জানের জন্য শরবত টরবত নিয়ে আসো। আর ইয়ে একটা হাত পা খাই না তো, আব্বা জানের বাতাস করতে হইব, এই ফ্যানের বাতাসে চলতো না।
বাবাজি বাবাজি অত ব্যস্ত হইও না, বসো বসো।
আব্বা, আপনার হাঁপানিটা তো বাড়তি, শরবত খাওয়ার দরকার নাই, চা বানাই দিই খান।
আরে খালি চা কে, আব্বা জানের জন্য ভালো দেখে একটা নাস্তা নিয়ে আসো।
বাবাজি আমার এখন কিছু খাইতে ইচ্ছা করতেছে না।
কথা কই না তো আব্বাজান, অসুস্থ মানুষ না খাইলে চলবো? কই খুদে যা, যাও তো নাস্তা নিয়ে আসো। আরে পাংখা লয়ে যাও, কই পাংখা দিয়ে যাও।
বাবাজি তুমি বসো, তোমার লগে কয়টা কথা কইয়া আমি চলে যাব, বাতাস লাগবো না, তুমি বসো। আমার শরীরের বাপগতি খুব ভালো না।
আচ্ছা ঠিক আছে আব্বাজান, তাহলে কম।
এই টাকাটা রাখো,
আরে অন টাকা দিতে হইব কেন, আগে খাওয়া দাওয়া করেন তারপরে টাকা পয়সা। আপনি আমার মুরব্বী, আগে আপনার যত্ন তারপরে না টাকা পয়সা। তা এখানে কয় টাকা আছে আব্বাজান?
এখানে 50,000 টাকা আছে।
টাকার দরকার 3 লাখ, তো 50,000 দিতেছেন কেন আব্বাজান? নাকি কয়দিন পরে ঈদ, ঈদের উপহার দিতেছেন? না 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 আব্বাজান, এখন আপনার যে অবস্থা, ঈদের উপহার আমি নেব না।
না বাবাজি, ঈদের উপহার দেই নাই, তোমারে 3 লাখ টাকা দেওয়ার লাগিয়েই চেষ্টা করছিলাম। তুমি তো জানো বাড়ির সামনে আমার একটুকরো জমি শেষ সম্বল, একটু বিক্রি করার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারলাম না। শেষে তোমার শাশুড়ির কয়টা গয়না বেচিয়া এই টাকাটা দিছে।
আব্বাজান কিছু মনে করেন না, যতবারই আপনার কাছে আমি টাকা পয়সা চাই আপনি সিনেমার মতো করুণ কাহিনী শুরু করে দেন। আব্বাজান করুণ কাহিনীতে আমি কি করুন কন, আমার দরকার টাকা। করুণ কাহিনীতে তো কিছু হয় না, কিছু করতে হইলে টাকা লাগে।
বাবাজি তুমি তো জানো খুদে যা আমার একমাত্র মেয়ে, তার সুখের জন্য আমি সব কিছু করতে পারি। এর আগে তুমি যতবার টাকা চাইছো আমি তো দিছি।
এই যে আব্বাজান, সুযোগ পাইলে আপনারা পুরান বিষয় নিয়ে খুঁটা দেন। আপনার কথায় মনটার মধ্যে বড় চোট পাইলাম আব্বাজান। আরে আগে টাকা পয়সা দিছেন, জীবনে মানুষ যতদিন বাইসে থাকে ততদিনই তো টাকা লাগে। আগে টাকা দিচ্ছেন, এই পুরান কথা অহন করলে কোনো লাভ আছে?
বাবাজি, আমি খুঁটা দেই নাই, আমার যে সাধ্য নাই এই কথাটাই তোমারে বললাম।
আব্বাজান, খুঁতে যে আপনার একমাত্র মেয়ে, এই সাধ্য না থাকলেও তো তার লাগে আপনার কিছু করণ লাগবেই। অসুবিধা নাই, আমি এই 50,000 রাখলাম, বাকি 2.5 লাখ টাকা জোগাড়ের জন্যে আমি আপনাদের আরো 7 দিন সময় দিলাম। আপনি যান, আপনি ওই 7টা দিন চেষ্টা করেন। আমার বিশ্বাস চেষ্টা করলে আল্লাহ জোগাইব। মানুষ হলো চেষ্টা করানোর মালিক আর আল্লাহ হলো জোগানের মালিক। আপনি চেষ্টা করেন। হ্যাঁ, কই গো খুঁজে যা। আরে আব্বা জানের নাস্তা কই? নাস্তা রেডি করছো? কই তুমি শুনতেছো না আমার কথা?
কি করেন? কি করেন? ছাড়েন না।
হারামজাদি, হারামজাদি, বাপের লইয়া আমার লোকে নাটক করস না? এ হারামজাদি, ক, সত্য করে ক, এই 50,000 টাকা দেওয়ানের লাগিয়া তুই তোর বাপারে কস নাই? সত্য করে ক, 50,000 টাকা দেওয়ানের লাগিয়া তুই তোর বাপারে কস নাই?
বিশ্বাস করেন আমি 3 লাখ টাকার কথাই কইছি। আমি 3 লাখ টাকার কথা কইছি, আপনি বিশ্বাস করেন।
আওয়াজ কমাইতেছিস না, আওয়াজ করবি না, আওয়াজ করলে গলা টিপে মেরে ফেলাম। আওয়াজ করবি না কেন? চুপ চুপ, একদম চুপ থাক। এই ক, আমার কথা ভালো করে হন। এখন তোর বাপের কাছে যাবি, গিয়ে খুব ভালো মুখে কইবি যে বাকি 2.5 লাখ টাকা আগামী 7 দিনের মধ্যে দিতে, আর যদি না দেয় তাহলে তুই ফাঁসি দিয়ে আত্মহত্যা করবি, বুঝছস? আর যাওয়ার সময় পেঙ্গাবি না, খুব ভালো মুখে যাবি। যা, এখন যাবি। কি যাবি না? যাবি না, যাবি না, না যাবি না। গলা টিপতে মজা হলাম, এরপরে বটি দিয়া কাইটিয়া টুকরা টুকরা কইয়া বস্তার ভিতরে বইয়া তোর বাপের কান্দে তুলে দেবো। হারামজাদি, বুঝছস?
যা খুদা, দরজা খুল, দরজা খুল।
তোমার এত বড় সাহস, তুমি আমারে তোমার ঘরে বসে রাখিয়া তুমি আমার মেয়ের উপর অত্যাচার করতেছ। তুমি একটা অমানুষ। আমার মেয়েরে আর তোমার ঘরে, এই অমানুষের ঘরে আর ভাত খাওয়াবো না। চল খুঁজে যা, আমি এক্ষণ তোরে নিয়ে যাবো।
আপনার মেয়ে তো আমার স্ত্রী, আমি আদেশ না নিলে তারে কেমন লয়ে যাবে?
দেহ দেহ কেমনে লয়ে যাই, সাহস থাকলে বাধা দে, দেহ তোমার কি অবস্থা করি।
ওরে বাবা, হাঁপানি রুগী দেহে আবার পেড়াগিরি দেহায়।
আমি হাঁপানি রোগী হইতে পারি, কিন্তু তোর মতো একটা জানোয়ার শায়েস্তা করার শক্তি আমার আছে। আমি কত তোরে কইছি আমার মেয়েটার মারিস না, আমার মেয়েটা আমার কলজার টুকরা, আমার মেয়ের কষ্টটা আমার বুকটার মধ্যে লাগে। তুই তো বুঝবে না, তুই একটা পশু। একটা মেয়ে তার বাবার কাছে যে কত আপনের, এটা তুই বুঝবে না। আল্লাহ তোরে সে বুঝার ক্ষমতা দেয় নাই। কুদে যা, তুই চল আমার লগে, তোরে আর এইখানে আমি এক মিনিটও রাখবো না। তুই চল আমার লগে, তোরে আর আমি এক মুহূর্ত এখানে রাখবো না। চল চল আমার সাথে,
আব্বা,
তোরে আর এক মিনিটও এখানে রাখুম না। আয় আমার লগে, আয়।
আব্বা, আমার কথা শুনেন। আব্বা, আব্বা, আব্বা,
যা, তোর মেয়ে লয়ে যা, তোর মেয়ের আমার দরকার কি? আমি তো টাকা 50,000 পাইছি, এই 50,000 টাকা দিয়া বেশ কয়েক মাস ডাল খাওয়ান যাইব। এই জমির আলীর কাছে মাইয়া মানুষের চেয়ে ডাইলের দাম অনেক বেশি।
চাচা, খোতেদার লই আমার সঙ্গে কোর্টে চলেন, খোতেদার জামাই বিরুদ্ধে মামলা করুম। ওয়ারেন্ট হওয়া মাত্রই খোতেদার জামাইরে কি জানে নাম, ওরে অ্যারেস্ট করাবো।
জমি
আব্বা,
আমার নাম মালেক মুহুরি, ওই জমিদারে জনমের শিক্ষা দিয়ে দেবো। চলেন আমার সঙ্গে।
কিরে কুদে যা, তুই কি কস?
আব্বা, আমি কোর্টে গিয়ে মামলা করুম? আপনার কি মাথা খারাপ হয়েছে? স্বামীর ভাত যদি নাও খাইতে পারি, নসিবে যদি স্বামীর ভাত না থাকে নাই, তাই বলে এসব লইয়া কোর্ট কাছারি করতে পারুম না। সি সি সি, এইসব কথা শুনতে তো শরম লাগে। মালিক ভাই, আমি মামলা মোকদ্দমা করুম না।
না না মালেক, কথা ঠিকই, আমরা মামলা মোকদ্দমায় যাব না। মামলা মোকদ্দমা, কোর্ট কাছারি আমাদের বংশে কেউ কোনোদিন যায় নাই। মানিজ্যত যা গেছে গেছেই, কোর্ট কাছারি করিয়া দৌড়াদৌড়ি করিয়া আর মানিজ্যত নষ্ট করবার চাই না। চল খুঁজে যা, ঘরে চল, ওষুধ কামো।
নির্যাতিতা খুদেজা আদালতে আইনের আশ্রয় নিতে আসেনি, কিন্তু আইনের আশ্রয় নিতে এসেছে অন্য এক নারী, কলি চৌধুরী।
কোর্ট আসছেন।
সিআর ফাইলিং, বাদিনী কলি চৌধুরী।
শপথ পড়ে
বলেন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না, কোনো সত্য গোপন করিব না।
সত্য বই মিথ্যা বলিব না, কোনো সত্য গোপন করিব না।
আপনার নাম কি?
কলি চৌধুরী।
পিতার নাম?
মাসুদ চৌধুরী।
ঠিকানা?
570 বাগমারা রোড, ময়মনসিংহ।
আসামির নাম?
শরীফ চৌধুরী।
ঠিকানা?
301 station road, Mymensingh.
আসামি কি আপনার স্বামী?
জি।
ঘটনার তারিখ?
4/4/2018।
ঘটনা বলুন।
বিয়ের পর থেকেই আমার স্বামী আমাকে যৌতুকের জন্য নির্যাতন করত। বহুবার আমি বাধ্য হয়ে তাকে যৌতুকের টাকা এনে দিয়েছি। ঘটনার দিন তিনি আমার কাছ থেকে 5 লক্ষ টাকা যৌতুক দাবি করে।
তারপর?
আপনি যৌতুকের টাকা দিতে অস্বীকার করলে আপনাকে মারধর করে এবং সাক্ষীদের সামনে দুই সন্তান সহ আপনাকে বাসা থেকে বের করে দেয়।
তারপর থেকে আমি আমার বাবার বাড়িতে আছি।
Your honour, আসামি একজন বিপজ্জনক লোক, সে নেশাখোর এবং ভয়ঙ্কর বদমেজাজি।
স্যার, ওই লোকটা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে স্যার। আমি এখন এই দুই ছেলে মেয়েকে নিয়ে কোথায় দাঁড়াবো স্যার? আমি এর বিচার চাই স্যার।
স্যার, ন্যায় বিচারের স্বার্থে আমি একটা ওয়ারেন্ট চাই। এরকম ভদ্র মহিলার উপর নির্যাতন মেনে নেওয়া যায় না স্যার। স্যার, আমি নিজে দেখেছি এই ভদ্র মহিলার শরীরে আসামি নির্যাতনের চিহ্ন।
আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট দেওয়া হলো।
কলি চৌধুরী নামে এই ফরিয়াদিনীর করুণ কান্নার পশ্চাদে কোন কাহিনী লুকিয়ে আছে সেটাই এখন দেখার বিষয়।
মুখের কাছ থেকে বইটা সরাও, কথা আছে।
কি বলবা বলো, শুনছি,
আগে বইটা সরাও, তারপর বলছি। তোমাকে বলছি বইটা রাখতে। এই মুহূর্তে যদি বইটা না রাখো আমি ওটা টেনে ছিঁড়ে ফেলবো।
বলো।
সোজা হয়ে বসো।
সোজা হয়ে বসতে হবে কেন?
আমি তোমাকে বসতে বলছি তাই বসবে। আমি তোমার সঙ্গে রসের আলাপ করব না, সিরিয়াস কথা বলবো, তা মনোযোগ দিয়ে শুনবে। আমার কথার পাশ কাটিয়ে গেলে খোদার কসম তোমার মাথা আমি ফাটিয়ে ফেলবো।
আমি তোমার কথা মনোযোগ দিয়ে সিরিয়াসলি শুনবো।
আমি স্পষ্ট জানতে চাই তুমি আর কতদিন আমাকে অবহেলা করবে?
আমি তোমাকে অবহেলা করছি?
প্রশ্ন শুনে যেন আকাশ থেকে পড়লে। তুমি আমাকে অবহেলা করছো না?
অবহেলাটা কিভাবে করছি সেটাই তো বুঝতে পারছি না।
এই যে বিকেলবেলা অফিস থেকে বাসায় ফেরো, বাচ্চাদের সঙ্গে কিছুক্ষণ খেলাধুলা করো, তারপর বইটা নিয়ে বসে পড়ো। রাত 11টা বাজে খাওয়া দাওয়া শেষ করে কোলবালিশটা ওপাশে করে ঘুমিয়ে পড়ো। তারপর সকালবেলা আবার অফিস। সংসারের প্রয়োজন ছাড়া 7 দিনে তোমার সঙ্গে আমার 7টি কথা হয় না। তোমার ভাব দেখে মনে হয় আমি পরপুরুষের সঙ্গে সংসার করছি। এটা কি অবহেলা নয়? হাসছো কেন? খবরদার হাসবে না, আমার কথা জবাব দাও।
কলি, তোমার আমার 15 বছরের সংসার, এই 15 বছরে অসংখ্যবার এই অভিযোগগুলি আমি শুনেছি।
আমি বলে যাচ্ছি আর তুমি শুনেই যাচ্ছ, কোনো সমাধান তো হচ্ছে না।
কলি, 15 বছরের যে সমস্যার সমাধান হয়নি সেটা আসলে কোনো সমস্যাই না। অনর্থক এ নিয়ে কেন তিক্ততা করছো? যাও, এসব মাথা থেকে সরিয়ে ঘুমিয়ে পড়ো।
না, একদম পাশ কাটিয়ে যাবার চেষ্টা করবে না। আমি আজ সবকিছু ফায়সালা করব।
ফায়সালা করবে?
অবশ্যই এই পুতুল খেলার সংসার আমি 15 বছর করেছি, আর করব না।
কি পাগলের মতো বলছো? ছেলেমেয়েরা বড় হয়েছে, ওরা আর শিশু নেই, শিশুর বয়স পার করেছে, ওরা এখন সব বুঝতে পারে। তোমার এসব কথা শুনলে মান সম্মান থাকবে না।
তোমার কি ধারণা আমাদের সংসার যে স্বাভাবিক নয় সেটা ওরা বুঝতে পারে না?
তুমি বুঝতে দিলে তো বুঝবেই।
এসব কথা রাখো। আমার মনে হচ্ছে তুমি আমার উপর প্রতিশোধ নিচ্ছ।
কিসের প্রতিশোধ?
ওই যে তোমার বাবা মা জোর করে তোমার পছন্দের বিরুদ্ধে আমার সাথে তোমার বিয়ে দিয়েছে।
আর তোমার মন ছিল আরেকজনের কাছে।
কলি, এসব কথার জবাব আমি তোমাকে বহুবার দিয়েছি। হ্যাঁ, ওই বিষয়টা নিয়ে আমার মনের মধ্যে একটা ক্ষোভ ছিল, কিন্তু সন্তান হওয়ার পর আমার অতীত কষ্ট মাটি চাপা দিয়ে তোমার সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার চেষ্টা করেছি, এখনো তাই করে যাচ্ছি।
চেষ্টা করছো বুঝি? আমরা স্বামী স্ত্রী, রোমান্টিক কথা তো দূরের ব্যাপার, তুমি আমার সঙ্গে স্বাভাবিক কথাও বলো না। এটা বুঝি তোমার চেষ্টার নমুনা?
তোমার সঙ্গে যে আমি কথা কম বলি, এটা তো নতুন কোনো ব্যাপার নয়।
পুরনো ব্যাপারটা থাকবে কেন? কেন তুমি আমার সঙ্গে কথা বলবে না? তুমি নিজেকে কি মনে করো, বিরাট কিছু, আর আমি তুচ্ছ?
তোমার সঙ্গে আমি কি নিয়ে কথা বলবো কলি? তোমার জগৎ আর আমার জগৎ তো এক নয়। বিগত 15 বছরে তোমার সঙ্গে কথা বলার কোনো সাবজেক্টই খুঁজে পাইনি। আমি যদি কথা বলি সাহিত্য নিয়ে, তুমি কথা বলো জি বাংলা আর স্টার প্লাসের সিরিয়াল নিয়ে। আমি যদি শুনতে চাই রবীন্দ্রসঙ্গীত, আর তুমি শুনতে চাও আমার ঘুম ভাঙায় গেল রে মরার কোকিলে।
তাতে কি হয়েছে?
যা হবার তাই হয়েছে। কলি, দুটি ভিন্ন জগতের মানুষ একসঙ্গে বসবাস করলে তাদের মধ্যে যতটুকু সম্পর্ক থাকা স্বাভাবিক, সে সম্পর্ক তো আমাদের মধ্যে আছে।
আমি এই অর্থহীন সম্পর্ক কিছুতেই মেনে নেব না।
কি করবে তুমি?
আমি যেভাবে চাই তোমাকে ঠিক সেভাবেই চলতে হবে।
কলি, প্লিজ বুঝতে চেষ্টা করো, একজন মানুষের মনের উপর জোর খাটানো মস্ত বড় অন্যায়। তোমার জন্য আমার মনের মধ্যে যতটুকু অনুভূতি আছে তুমি তো ততটুকুই পাবে, এর চেয়ে আমি বেশি কোথা থেকে দেবো বলো?
উষ্টা মারি তোমার মনের মধ্যে। আমি কলি চৌধুরী, তুমি আমাকে বিয়ে করতে চাওনি, কিন্তু আমি বিয়ে করতে বাধ্য করেছি। তুমি সন্তানও নিতে চাওনি, কিন্তু আমি সন্তান নিতে বাধ্য করেছি। এখন আমি যেভাবে চাই তুমি ঠিক সেভাবে চলতে বাধ্য হবে।
এই তো তোমার আসল রূপ কলি। নিজেকে বদলানোর চেষ্টা করবে না, শুধু অন্যের উপর জোর খাটাবে। জোর করে আমার মন পরিবর্তন হলে বিগত 15 বছরেই তা হতো। আমার উপর জোর খাটিয়ে নিজেকে ছোট করো না প্লিজ।
মিস্টার শরীফ চৌধুরী, তোমার আকাশ সমান সম্মান আমি মাটিতে মিশিয়ে দিতে পারি। রিমেম্বার, কলি চৌধুরী নিজে বদলায় না, তবে সে সবকিছু বদলে দিতে পারে, তোমাকেও বদলে দেবে। Wait and see.
দারুণ বুদ্ধি বাইর করছো কলি। মামলা মকদ্দমায় এমন মেডিসিন এই বড় বড় সন্ত্রাসীরা বদলায় দেয়। তোমার স্বামী তো ভদ্রলোক, একবার মামলা খাইলে সারা জীবন তোমার নাম এই তসবির মতো পাঠ করব।
অহন কও, এই মামলা করার মতো চমৎকার বুদ্ধি তোমারে কেডা দিল?
আমার এক বান্ধবী দিয়েছে।
দারুণ বুদ্ধি দিছে। মামলা করলে আমার সঙ্গে যাইও, মেলা উকিলের সঙ্গে আমার পরিচয় আছে, আমি সব ব্যবস্থা করে দিব।
ধন্যবাদ খালু, আপনি আছেন বলেই আমি সবকিছুতে এত সাহস পাই।
আমি সবসময় তোমার সঙ্গেই থাকি। আমার স্বভাব হইল এই মাইয়া মানুষের উপকার করা। কোন পুরুষ মানুষ যদি কলজা ফাইটটা মরেও যায়, তবুও সেই পুরুষ মানুষকে কেন যেন সাহায্য করতে মন চায় না। মাইয়া মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না, দিলে চোট লাগে। এই জন্য অবশ্য নানান জনে নানান কথা কয়। আমি অবশ্য ওই সব কথায় কান দিই না, সব কথায় কান দিলে চলে না।
মানুষ কি বলে খালু?
আরে কথার কোনো শেষ নেই। আরে আমি নাকি ফষ্টি নষ্টি করার জন্য এলাকার বেবাক যুবতী মাইয়া গো শালি বানায় ফেলাইছি। আমি নাকি এলাকার কমন দুলাভাই, মাইয়া মানুষ আমারে দুলাভাই কইলে আমি নাকি খুশি হই। আরে বেটারা, তোরাও আমার মতো মাইয়া মানুষের পিছনে টাকা খরচ কর, তোকেও দুলাভাই বলে ডাকবো, তা না খালি সমালোচনা, বেতমিজের দল। আচ্ছা তুমি কাউ কলি, এই তুমি যে আমারে খালু বলে ডাকো সেই জন্য কি আমি বেজার হই? আরে মাইয়া মানুষের সঙ্গে ফষ্টি নষ্টি করার ইচ্ছা থাকলে বোন বাগনি ডাইকেও করণ যায়, শালি ডাইকেও করণ যায়। কি কাউ কলি?
থাক খালু, ওইসব কথা থাক। আরেকটা জরুরি কথা হলো, মামলা করতে হলে সাক্ষী লাগবে।
সাক্ষী আমি হব। তোমার স্বামী যখন যৌতুক চাইয়া তোমারে মারধর করে, আমি তখন তোমার বাসায় ছিলাম। আমি না ফেরাইলে তোমারে তো খুন করেই ফেলাইতো। আমার এক নম্বর সাক্ষী দিবা, লাগে আরো সাক্ষী জোগাড় করে দিব। টাকা দিলে অনেক সাক্ষী পাওয়া যায়। আর শোনো, এই মামলার যত খরচ সব আমি দিব, না করবার পারবা না।
ঠিক আছে খালু।
এখন লও, ওই পাশের একটা হোটেলে ভালো বিরিয়ানি পাকায়, দুজনে মিলে খাই গিয়া।
না না, শরীফ এখনই চলে আসবে, বরং আপনিই যান।
ও শরীর তো আবার আমারে সহ্য করতে পারে না। আমি তাহলে যাই।